আসসালামু আলাইকুম। নতুন একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। হঠাৎ করে গাজীপুরে দোলাভাইয়ের এখানে আসছি। দোলাভাইয়ের বাড়ি থেকে সাফারি পার্ক খুব একটা দূরে না, 4-5 মিনিটের পথ। তো দোলাভাইয়ের সাথে বাইকে করে সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। বাকের বাজার বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণের পথ। তো সাফারি পার্কের যাওয়ার যে রাস্তাটা বেশ সুন্দর প্রশস্ত রাস্তা, আর রাস্তার দুই ধারের প্রকৃতিটা অনেক সুন্দর। আর গাজীপুর জেলাতে এমনিতেই বনাঞ্চল অনেক বেশি, তো যার কারণে আসলে রাস্তা দিয়ে গেলে এই দৃশ্যগুলো চোখে পড়ে, একেবারে গ্রামের মতো পরিবেশ। তবে মেন শহর থেকে আবার ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বেশি, গাজীপুরে শিল্প কলকারখানা অনেক বেশি। আবার সেই হিসাবে কিন্তু গ্রাম অঞ্চলগুলা, পার্শ্ববর্তী যে জায়গাগুলা বেশ সুন্দর। গাজীপুরে ধরেন টাকার তৈরির টাকশাল, গাজীপুরে কৃষি গবেষণা ইনস্টিটিউট, তো অনেক সরকারি প্রতিষ্ঠান অনেক, আবার অনেক মিল কলকারখানা ইন্ডাস্ট্রিও অনেক আছে। তো আমরা মোটামুটি সাফারি পার্কের যাওয়ার উদ্দেশ্য ছিল যে কিছু ব্লগ করব, কিছু ভিডিও করব। তো অত্যন্ত দুঃখের বিষয়, ওই দিনে বন্ধ থাকার জন্য আমি আর ভিডিওটা করতে পারি নাই। তো এই যে চলে আসছি প্রায়, এই মোড়টা ঘুরতেই আমরা কিন্তু সাফারি পার্কের এখানে চলে আসছি। ওই যে দূরে প্রশস্ত দুই পাশে খোলা মাঠ দেখা যায়, এই সোজা গেলেই কিন্তু সাফারি পার্ক। অনেকেই আসছেন হয়তোবা, আবার যারা স্কুলের থেকে আসছেন। আমি অবশ্য 2014 সালে একবার প্রথম স্কুল থেকে একবার আসছিলাম, তখন ভিতরের কাজ চলমান ছিল। তো এখন অবশ্য ভিতরের কাজ মোটামুটি বেশ ভালো একটা পরিবেশ হয়ে গেছে। দেখেন দুই সাইডে প্রচুর পরিমাণে জায়গা, পার্কিংয়ের জায়গা, খুব ভালো লাগে। দোলাভাইয়ের এখানে আসলেই মাঝে মধ্যে এসে এই মাঠটার এখানে বসে আড্ডা দিই সবাই মিলে, বেশ ভালো লাগে। তো ভাবছিলাম যে ভিতরে গিয়ে কিছু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো, কিন্তু বন্ধ থাকার জন্য আর ভিতরে যাওয়া হয় নাই। এখানকার রাস্তার প্রস্থটা অনেক বড় রাস্তা। তো দেখেন কত সুন্দর খোলা মাঠ, প্রকৃতিটা অনেক সুন্দর। তো আপনারা যারা আসেন নাই, সাফারি পার্কে আসবেন, খুব দেখতেও অনেক ভালো, ভিতরে জায়গা অনেক সুন্দর, পরিবেশটাও অসাধারণ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবার সুস্বাস্থ্য কামনা করি। আর যখনই সুযোগ হয় আপনারা আসবেন, খুব ভালো লাগবে। সাফারি পার্কটা অন্যান্য পার্কের থেকে অনেক সুন্দর, ভিতরটা ঘুরে দেখতে পারবেন পরিবার নিয়ে, বেশ ভালো লাগবে। সবার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।